Hello friend, আজকে বাড়িতে আমার মা পূজা করছে মনসা মন্দিরে। হচ্ছে আমার বাড়ির ছোট মনসা মন্দির। আরতি দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, পূজা করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার মা, দিতে গেল। এটা আমার মা হচ্ছে, পূজা করা হয়ে গেছে। তোমার আরতি হয়েছে?
হয়ে গেছে।
তো বন্ধুরা, আরতি করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাড়ি। সবাই রান্না বসিয়েছে।